Hello students, আজকে আমরা একটা যন্ত্রের সাথে পরিচিত হব। যন্ত্রটাকে ফার্স্ট দেখো, এই যন্ত্রটির নাম হচ্ছে Spirometer বা রেসপিরোমিটার। এবং এই যন্ত্রটার সাহায্যে এটা স্পেশালি তারা ব্যবহার করে যারা ধরো যাদের কোনো ফুসফুসের সমস্যা রয়েছে বা যাদের কোনো হার্টের সমস্যা রয়েছে, সেটা টেস্ট করার জন্য। তো ফার্স্ট এই যন্ত্রটার সাহায্যে কি করা হয়, এই যন্ত্রটার সাহায্যে এই পাইপের এই অন্য প্রান্তে মুখ লাগিয়ে এটাতে তোমার ইনহেল এবং এক্সহেল করতে হয়, অর্থাৎ প্রশ্বাস এবং নিঃশ্বাস, মানে প্রশ্বাস নিতে হয় এবং নিঃশ্বাস ছাড়তে হয়। তো তার ফলে কি হয়, এই যে ভেতরে যে তিনটে বল দেখতে পাচ্ছ, এই বলগুলো ওপরের দিকে ওঠানামা করে, অর্থাৎ ওপরের দিকে উঠে যায় যখনই তুমি প্রশ্বাস নেবে বা নিঃশ্বাস ছাড়বে। এবং এটা দ্বারা তোমার বোঝা যায় যে তোমার লাংসের ক্যাপাসিটি কীরকম, তোমার ফুসফুসের ধারণ ক্ষমতা এবং টাইডাল ভলিউমের মান জানা যায়। টাইডাল ভলিউম মান হচ্ছে প্রতি সেকেন্ডে আমরা যে পরিমাণ বায়ু ফুসফুসে গ্রহণ করতে পারি বা ফুসফুস থেকে বর্জন করতে পারি। এবং এই যে Spirometer, এই Spirometer ব্যবহারের বেশ কিছু নিয়ম রয়েছে। যেমন Spirometer ব্যবহার করার সময় সবসময় নলটাকে অনুভূমিক রাখতে হয়, এমনটা নয় যে এইভাবে ইউজ করবে, মোটেই না। নলটাকে সবসময় অনুভূমিক রেখে, এই যে একদম অনুভূমিক রেখে এটা ইনহেল করতে হয়। এবং এই যে ইনহেল করলে, ইনহেল মানে হচ্ছে তুমি যখনই প্রশ্বাস নিচ্ছ, অর্থাৎ বায়ুটাকে টানছো, তাহলে কি হচ্ছে না এখানে যেহেতু তুমি টানছো এই জায়গার যে এয়ারটা সেটা কি হয়ে যাচ্ছে, এর ভেতরে যে এয়ারটা সেটা তোমার মুখের মধ্যে চলে যাচ্ছে এবং তার ফলে এখানে একটা এয়ার গ্যাপ সৃষ্টি হচ্ছে এবং তার ফলেই কিন্তু বলটা উপরের দিকে উঠে আসছে। অন্যদিকে এটা যদি উল্টে দাও, অনেকে এটা করে না, উল্টানোর পর এটাকে যদি তুমি বায়ুটাকে ছাড়ো তোমার মুখ থেকে, মানে তোমাকে ছাড়তে হবে, এটা টানলে হবে না। যখন সোজা অবস্থায় থাকবে তখন টানতে হবে এবং যখন উল্টানো অবস্থায় থাকবে তখন সেটা ছাড়তে হবে। ছাড়লে দেখবে যে তুমি বলপূর্বক যে পরিমাণ, অর্থাৎ তোমার নিঃশ্বাসের যে ক্যাপাসিটি সেটার উপর ডিপেন্ড করে তোমার এই বলগুলো উপরের দিকে উঠবে। যেমন ধরো আমি ছাড়ছি জোরপূর্বক, দেখো আমি ম্যাক্সিমাম একটা জাস্ট তুলতে পারছি, দুটো উঠলো, আমি কিন্তু আমার ম্যাক্সিমাম তিনটে কিন্তু ওঠেনি। কিন্তু যখন আমি ইনহেল করছি, অর্থাৎ যখন আমি প্রশ্বাস নিচ্ছি, তখন দেখো আমার এই তিনটে বলে আমি ওঠাতে পারছি। যাই হোক দেখো, তার মানে আমার ফুসফুসের কার্যকারিতা এখন বেশ ভালো এবং আমার হার্টও এখন মোটামুটি বেশ সবল। যারা ধরো হার্টের অপারেশন করে তার আগে এই Spirometer বা রেসপিরোমিটারের মাধ্যমে চেক করা হয় যে তার হার্টের কতটা জোর রয়েছে এবং সে তার heart, কারণ আমরা যখনই ফুসফুসে বায়ুটা নিচ্ছি, ফুসফুসের যন্ত্রের সাথে হার্টের কি সম্পর্ক, তার কারণ হচ্ছে আমরা যখনই ফুসফুসে কি করছি না বলপূর্বক ফুসফুসে বায়ু গ্রহণ করছি বা বলপূর্বক ফুসফুস থেকে বায়ু নিয়ে নিচ্ছি, তখন কি হবে না আমাদের হার্টের উপর চাপ পড়ে, কারণ heart থেকে কি ব্লাড ফ্লো হচ্ছে কোথায়? ফুসফুসে। এবং সেইটা পরিমাপ করার জন্য আমরা দেখতে পাই যে হার্টের কোনো অপারেশনের আগে বা হার্টের কোনো সার্জারির পর আমরা দেখতে পাই এই যন্ত্রের মাধ্যমে ধীরে ধীরে তার heart এবং লাংসের যে বায়ু ধারণ করার ক্ষমতা সেটার ইমপ্রুভ করা হয়। একটা জিনিস দেখি যে দেখো এখানে যে রেসপিরোমিটার, এখানে কিছু মাপ আছে। দেখো এটাতে আছে 600 সিসি, এটাতে আছে 900 সিসি, এটাতে আছে 1200 সিসি পার সেকেন্ড। অর্থাৎ এটা মানে কি? এটার মানে হচ্ছে যে আমি যখন ইনহেল করছি, অর্থাৎ প্রশ্বাস বায়ু যখন টানছি, তখন এই ম্যাক্সিমাম 600 সিসি পার সেকেন্ডে বায়ুকে ধারণ করতে পারছে। এটা হচ্ছে 900 সিসি, এটা হচ্ছে 1200 সিসি। তাহলে আমরা যখন নর্মাল টানছি, দেখো নর্মাল টানলে দেখো জাস্ট এই দুটো উঠছে, কিন্তু যখন আমি বলপূর্বক টেনে নিচ্ছি দেখো দেখো তিনটে উঠে যাচ্ছে। তো তার মানে এই যন্ত্রটার মাধ্যমে তুমি টেস্ট করতে পারবে তোমার টাইডাল ভলিউমের মান, তুমি টেস্ট করতে পারবে তোমার heart এবং ফুসফুস কীরকম কার্যকারিতা করছে, এবং এই যন্ত্রের সাহায্যে এই ব্যায়ামের মাধ্যমে তুমি তোমার টাইডাল ভলিউম তার মানটাকেও কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করতে পারবে।